শুরু করছি রকিব হাসানের লেখা তিন গোয়েন্দা সিরিজের সিংহের গর্জন এর দ্বিতীয় পর্ব। মাথায় জখমের যন্ত্রণা আর বুক ভর্তি ঘৃণা। যদি টের পায় শিকারীরা ওর পিছু নিয়েছে, ভয়ঙ্কর হয়ে উঠবে। লাফিয়ে পড়তে তৈরি হচ্ছে কিনা এতক্ষণে কে জানে। এক লাফে বারো ফুট ওপর দিয়ে চল্লিশ ফুট দূরে এসে পড়তে পারে সিংহ। কেউ কেউ নাকি পঁয়তাল্লিশ ফুট পেরোতেও দেখেছে। এতটা দূরে আসার দরকার পড়বে না এই জানোয়ারটার। কাছাকাছি অনেক ঝোপ রয়েছে। লাফ দেওয়ার ইচ্ছে হলে দশ ফুট দূর থেকেও দিতে পারে ওদের অলক্ষ্যে। এত সতর্ক থাকা সত্ত্বেও গাছের গুঁড়িতে পা লেগে পড়ে গেল মুসা। দেখে চলতে পারো না, রেগে গেল কিশোর। ওঠার চেষ্টা করছে মুসা। কপাল ভালো তোমার, সিংহটা ধারে কাছে নেই। কি করে বুঝলে? রবিনের প্রশ্ন। থাকলে এতক্ষণ বসে থাকতো না, এসে পড়তো গায়ের ওপর। রক্তের চিহ্ন বলে দিচ্ছে এখানে থামেনি সে। রক্তের দাগ ধরে আরো কিছু দূরে এগোল ওরা। হঠাৎ থেমে গেল কিশোর। বলল, রবিন, টর্চটা ঘোরাও তো, আরো কাছে। এখানে। প্রতিটি পাতা, প্রতিটি ডাল পরখ করে দেখল সে। রক্ত আর চোখে পড়ছে না। রক্তপাত বন্ধ হয়ে গেল নাকি? না, সেটা বোধহয় সম্ভব না। আর তা যদি না হয়, সিংহটা তাহলে খুব কাছাকাছি কোথাও রয়েছে, কোনো ঝোপের ভেতর। পা টিপে টিপে একটা ঝোপের দিকে এগোলো সে। উঁকি দিয়ে ভেতরে দেখার চেষ্টা করলো। পাশ ঘুরে এগোবে কিনা ভাবছে, এই সময় চিৎকার করে উঠল রবিন, খবরদার, পেছনে! পাই করে ঘুরল কিশোর। সিংহের ঝাঁপটা রোখার জন্যই যেন নিজের অজান্তে বাঁকা হয়ে গেল শরীরটা। কিন্তু মানুষ যা আশা করে সিংহ প্রায়ই সেটা করে না। লাফিয়ে এসে পড়ল না গায়ের ওপর। এক জোড়া জ্বলন্ত কয়লা দেখা যাচ্ছে ঝোপের ভেতর। তার উপরে নোংরা একটা মাথা, রক্ত জমাট বেঁধে রয়েছে চামড়ায়। মাটিতে শরীর মিশিয়ে উপুড় হয়ে আছে জানোয়ারটা। ইঞ্চি ইঞ্চি করে এগিয়ে আসছে বুকে হেঁটে। গর্জন করল না, কাশল না, বেড়ালের মতো গড়গড় করছে। তবে বেড়ালের মতো আন্তরিক নয়, ভালোবাসা নেই সেই শব্দে, রয়েছে তীব্র ঘৃণা। শুনলে গায়ের রোম খাড়া হয়ে যায়। শুধু গলার ভেতর থেকে নয় যেন, শব্দটা আসছে পুরো শরীরটার ভেতর থেকেই। এর ভয়াবহতা না শুনে বলে বোঝানো যাবে না। মেঘের চাপা গুড় গুড়ুর সঙ্গে এর কিছুটা মিল রয়েছে। দেখি বর্ষাটা। হাত বাড়ালো কিশোর।
না, আমিই পারবো। মাসাই শিকারের শিকারের নেশা জেগে উঠেছে যেন নিগ্রো রক্তে। ভয় ডর এই মুহূর্তে একেবারে চলে গেছে মুসার, বেপরোয়া হয়ে উঠেছে। ভূতছানা দুনিয়ার কোনো কিছুকেই ভয় করবে না এখনো। তোমরা সরে যাও। দাও। না, তোমার চেয়ে আমার গায়ে জোর বেশি। তাছাড়া আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে কি করে বর্ষা চালাতে হয়। খুব সাবধান। Good luck. Robin, টর্চটা আরো সোজা করে ধরো তো। আর কথা বলার সময় নেই। আগামী দশ সেকেন্ডের মধ্যেই মুসার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে। হয় মরবে, নয়তো বাঁচবে। বাঁচলে আর কিশোর বলা যাবে না মুসাকে, পুরো দস্তুর পুরুষ মানুষ হয়ে যাবে মাসাই সমাজের নিয়ম অনুসারে। যতই বয়স হোক, একা একটা সিংহ মারতে না পারলে তাকে পুরুষ বলা যাবে না কিছুতেই। মুসা মাসাই নয়, কিন্তু সিংহ মেরে পুরুষ হতে দোষ কি? অনুশোচনা হচ্ছে কিশোরের, মস্ত বোকামি করে ফেলেছে। এভাবে চলে আসাটা একদম ঠিক হয়নি। তাঁবুতে ফিরে গিয়ে আরেকটা রাইফেল অন্তত আনা উচিত ছিল। মুসা যদি এখন মারা যায় তাহলে তার দোষেই মরবে, সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারবে না সে। হলদে চোখ জোড়ার দিকে তাকিয়ে এই ঠান্ডার মধ্যেও দরদর করে ঘামছে রবিন। দাঁতে দাঁত চেপে রেখেছে। বুকের খাঁচা থেকে যেন বেরিয়ে পড়ার ষড়যন্ত্র করছে হৃৎপিণ্ডটা। টর্চটা ভেজে চুপচুপে হাত থেকে পিছলে না গেলেই হয় এখন। লেজটা বন্দুকের নলের মতো সোজা করে ফেলেছে সিংহ। এক টানা গড়গড় করে চলেছে। বর্ষা ছুঁড়ে মেরে ওটাকে ঠেকানো যাবে না, বুঝতে পারছে মুসা। আরেকটা কাজ করলো সে। ডান্ডার নিচটা মাটিতে রেখে ফলাটা কোনাকুনি করে ধরল সিংহের দিকে। লাফিয়ে এসে পড়লে যেন বর্ষার ওপর পড়ে। মনে মনে আল্লাহকে ডাকতে লাগলো, খোদা লাভ যেন দেয়, খোদা। বিদ্যুতের স্ফুলিঙ্গকেও যেন হার মানালো সিংহটা। এত দ্রুত লাফিয়ে এসে পড়ল, সাপের ছোবলের চেয়ে ক্ষিপ্রতার গতি। এক মুহূর্তে মুসা তাকিয়েছিল মাটিতে বুক ঠেকিয়ে রাখা একটা সিংহের দিকে দশ ফুট দূরে। পর মুহূর্তেই একেবারে তার গায়ের কাছে এসে পড়ল ওটা, যেন পাঁচশো পাউন্ড ওজনের একটা বুলেট। মুসার ডাক আল্লাহ শুনলেন। বর্ষার ওপরই এসে পড়ল সিংহ। বুক এফোড় ওফোড় করে দিল ধারালো ফলা। প্রচণ্ড ধাক্কায় কয়েক হাত দূরে ছিটকে পড়ল মুসা। মাটিতে পড়ে গেছে সিংহটা। বিশাল হাঁ করে বর্ষার ডান্ডাটা কামড়ানোর চেষ্টা করছে। ভীষণ রাগে বিকট গর্জন করে উঠল। উঠে দাঁড়িয়েই পড়ে গেল আবার। আবার উঠল, আবার পড়ল। এত লম্বা একটা অস্ত্র শরীরে গাঁথা স্থির হতে দিচ্ছে না তাকে।
আবারও বার দুই উঠল আর পড়ল সিংহটা। তারপর আর পারল না। কয়েকবার খিঁচুনি দিয়ে নিথর হয়ে গেল শরীরটা। দুর্বল ভঙ্গিতে কাঁপতে কাঁপতে উঠে বসল মুসা। একটু আগের শক্তি, সাহস কিছুই যেন অবশিষ্ট নেই আর। তার দুপাশে ধপ করে বসে পড়ল রবিন আর কিশোর। দুদিক থেকে কাঁধে হাত রাখল, কথা বলার চেষ্টা করল সে। একটা আওয়াজও বেরোল না গলা দিয়ে। এত সুন্দর রাজকীয় একটা জানোয়ারকে মেরে খুশি হতে পারল না মুসা। কিশোর আর রবিনও খুশি নয়। ওরা জানোয়ার ধরতেই আগ্রহী, মারতে নয়। মেরে ফেলার মধ্যে কোনো আনন্দ নেই। নেহায়েত মানুষ খেকো বলেই। আরও একজন খুশি হতে পারেনি সিংহটা মারা যাওয়ায়, রাজা মাকুমা।
আমার বিশ্বাস হয় না।
স্টেশন মাস্টার কিংবার কাছে খবরটা শুনে বলল সে, খোঁত খোঁত করল,
তিনটে ছেলে কাজ করেছে, নিশ্চয় কুলিরা ওদের সাহায্য করেছে। আমি অর্ডার দিয়েছিলাম।
আপনার অর্ডার পালন করা হয়েছে, ছেলেগুলো একাই মেরেছে।
জখম হয়েছে?
সিংহটা আছড়ে দিয়েছে ওদেরকে।
উজ্জ্বল হলো মাকুমার চোখ।
খুব খারাপ কথা। হাসপাতালে গেছে তো, বাঁচবে?
বাঁচবে, হাসপাতালে যাওয়ার দরকার হয়নি।
বললে না আছড়ে দিয়েছে, শীঘ্রই বিষাক্ত হয়ে যাবে রক্ত, মরবে তখন। খুব খারাপ কথা।
সাদা মানুষের কড়া ওষুধ লাগিয়েছে ক্ষতগুলোতে, কিছুই হবে না ওদের, মরবে না।
রাজা মাকুমার কালো মুখটা আরো কালো হয়ে গেল যেন।
নিশ্চয়ই মরবে।
তারপর হঠাৎই যেন লক্ষ্য করল তার কথায় অবাক হয়েছে কিংবা। তাড়াতাড়ি যোগ করল,
মানে আমি বলছি ওদের একটু দেখাশোনা করা দরকার, নইলে সত্যিই মরবে। আমাদের ওঝাকে অর্ডার দিয়ে দেব যাতে ওদের জন্য কিছু মন্ত্রতন্ত্র পড়ে। বলবে কোনো ভয় নেই। আমার কানে যখন খবরটা পৌঁছেছে আর ভাবনা নেই ওদের। বলবে ওদেরকে, বুঝেছ?
বলবো।
সত্যিই বলল কিংবা। নোংরা ছোট্ট স্টেশনের অফিস রুমে বসে স্টেশন মাস্টারের মুখে ওদের নিরাপত্তার খবর শুনল তিন গোয়েন্দা। রাজা মাকুমা নাকি ওদেরকে ভালো রাখার জন্য সব ব্যবস্থাই করছে। অফিস থেকে বেরিয়ে এলো ওরা, প্ল্যাটফর্ম ধরে হেঁটে চলল। অবাকই হয়েছে খবরটা শুনে।
কেন চাইছে? নিজেকেই যেন প্রশ্ন করল কিশোর। চিমটি কাটল নিচে ঠোঁটে। মানে মাকুমা কেন আমাদের বিশ্বাস করাতে চাইছে যে সে আমাদের নিরাপদে রাখতে চায়? আমরা সতর্ক না থাকলে বিপদে পড়ব জানে, আর সেজন্যই হয়তো কায়দা করে বিপদে ফেলতে চাইছে। বেটা আমাদের পেছনে লেগেছে কেন? চেহারা দেখে কিন্তু খুনিই মনে হয়, রবিন মন্তব্য করল। আচ্ছা, কিংবা ওইসবে নেই তো? সিংহ মারার জন্য সেও আমাদের চাপাচাপি করেছে, দুজনে মিলে কোনো ষড়যন্ত্র করেনি তো?
আমার কিন্তু ভালোই মনে হয় লোকটাকে, সারাক্ষণ হাসি লেগে আছে মুখে।
মুসা বলল। শুধু হাসলেই মানুষ ভালো হয়ে যায় না, বলল কিশোর। হ্যামলেট পড়নি? Smile and smile and be a villain.
না, পড়িনি। শেক্সপিয়ার পড়ার সময় কোথায় আমার? সাহিত্য আলোচনা রেখে এখন চলো গিয়ে একটু ঘুমাই টুমাই।
রেল লাইনের ধার ঘেঁষে তাঁবু ফেলা হয়েছে, রেল শ্রমিকদের ক্যাম্প এটা। বিছানায় শুয়ে মুসা বলল,
কাল দুপুরের আগে আর ঘুম ভাঙবে না।
বড় করে হাই তুলল সে। কিন্তু দুপুর তো অনেক দূর, সকালের আগেই ঘুম ভেঙে গেল অদ্ভুত নাক ডাকানোর শব্দে। কিশোর কিংবা রবিন কখনো নাক ডাকায় না। পাশের তাঁবুতে কেউ না, আরো অনেক কাছে নাক ডাকছে। কিশোরই হবে হয়তো, ডাকাক গিয়ে। অযথা ঘুম ভাঙিয়ে লাভ নেই, শব্দটা উপেক্ষা করার চেষ্টা করল সে। একটা বালিশে এক কান চেপে ধরে আরেক কানের ওপর আরেকটা বালিশ চাপা দিল। হলো না। এরকম শব্দ হতে থাকলে ঘুমোতে পারবে না। কিশোরকে ডাকতে যাবে, এই সময় কিশোরই তাকে ডাকল। মুসা, এ মুসা, ওঠো, এত জোরে নাক ডাকাচ্ছ কেন? ঘুমোতে পারছি না।
আমি তো ভাবলাম তুমি।
তাই? তাহলে রবিন। সঙ্গে সঙ্গে বলে উঠল রবিন। না, আমি না, হায়না টায়না হবে, তাঁবুর ভেতরেই মনে হচ্ছে। দাঁড়াও দেখি। বালিশের পাশে রাখা টর্চটা তুলে নিয়ে জ্বালালো কিশোর। কিশোর আর রবিনের চার পায়ার মাঝখানের মাটিতে দেখা গেল ওটাকে। হায়নার চেয়ে অনেক বড়, বিশাল এক সিংহ, কালো কেশর। যে সিংহটাকে মেরেছে ওটারই মতো দেখতে।
খাইছে।
আঁতকে উঠল মুসা। কথা বলতে ভয় পাচ্ছে, ফিসফিসিয়ে বলল,
ভূত না তো, সিংহের ভূত।
জবাব দিল না কিশোর। তাঁবুর একদিকের কানা ঢিলে হয়ে ঝুলছে দেখে বুঝে নিল কোন পথে ঢুকেছে সিংহটা। বিচিত্র নাক ডাকানোর শব্দ করে তিনজনের ওপরেই চোখ বোলাতে লাগলো সে, যেন মুরগি বাছাই করছে জবাইয়ের জন্যে। কোনটা হলে ভালো হয় বুঝতে চাইছে। বিছানার মাথার কাছে চেয়ারে ল্যাম্প রাখা, নিভানো। ওটার পাশেই রাখা আছে একটা পয়েন্ট ফর্টি ফাইভ ক্যালিবারের রিভলভার, প্রয়োজনের সময় হাত বাড়ালেই যাতে পাওয়া যায়।
তুলে নিতে গেল কিশোর, কিন্তু সিংহটা তার চেয়ে অনেক বেশি ক্ষিপ্র। আচমকা একটা থাবা বাড়িয়ে দিল সে। ঠেলা লেগে উল্টে পড়ল চেয়ার। মাটিতে পড়ে ঝনঝন করে ল্যাম্পের কাঁচ ভাঙল। রিভলভারটা চলে গেল তাঁবুর কানার কাছে। চেঁচিয়ে উঠল মুসা। চিৎকার শুনে তার দিকেই নজর ফেরালো সিংহটা। হয়তো স্বাস্থ্য টাস্থ্য দেখে তাকেই বেশি রসালো ভেবেছে পশুরাজ। পরের কয়েকটা সেকেন্ড বেশ হুটোপুটি চলল। মুসার মাথায় কামড় বসাতে গিয়েই হয়তো ভুল করে বালিশ কামড়ে ছিঁড়ল সিংহটা। মুখের কয়েক ইঞ্চি দূরে বিশাল মুখটাকে ফাঁক হতে দেখল মুসা। কালো নাকটা প্রায় তার নাকের সঙ্গে ঠেকে গিয়েছিল আরেকটু হলেই। মরিয়া হয়ে উঠল মুসা। সিংহ যদি কামড়াতে পারে সে পারবে না কেন? আর কোনো উপায় না দেখে নাকে কামড়ে ধরল সিংহটার। লাফ দিয়ে বিছানা থেকে নেমে এসে সোজা লেজ চেপে ধরল কিশোর। সিংহকে ঠেকানোর এটা একটা মাসাই কায়দা। জানোয়ারগুলোর সবচেয়ে দুর্বল জায়গা হলো নাক আর লেজের গোড়া। বালিশের পাশে রবিনও টর্চ রাখে, জ্বালল। একটা অস্ত্রের জন্য হাতড়াতে শুরু করেছে মুসা। বিছানার মাথার কাছের তাকে খাবারের কিছু টিন আর বাক্স রয়েছে। অন্য কিছু না পেয়ে ময়দার একটা আধখালি বাক্স টেনে নিয়ে ময়দা ঢেলে দিল সিংহের চোখে। প্রথমে নাকে কামড়, তারপর লেজ ধরে টানাটানিতে মহাবিরক্ত হলো সিংহটা। ঘ্যাঁক ঘ্যাঁক করে গোটা দুই ধমকও দিল। চোখে ময়দা পড়ায় এখন গেল ঘাবড়ে। জীবনে অনেক লড়াই করেছে পশুরাজ, অনেক বেয়ারা জিনিসের মুখোমুখি হয়েছে, কিন্তু এভাবে ময়দার মুখোমুখি হতে হয়নি কখনো তাকে। নখ দাঁত সব অচল। কোনোভাবেই ময়দাকে পরাস্ত করতে না পেরে বিকট এক হাঁক ছাড়ল সে। ঝাড়া দিয়ে লেজটা ছাড়িয়ে নিয়ে দৌড় দিল। দাঁতে কামড়ে নিয়ে যাচ্ছে একটা বালিশ। ও হয়তো মনে করেছে মুসাকেই নিয়ে যাচ্ছে, মানুষের গন্ধ লেগে রয়েছে ওটাতে। বালিশটাকে কামড়ে ছিঁড়ে যখন রক্ত মাংস কিছুই পেল না, আবার গর্জে উঠল। রিভলভারটা খুঁজতে শুরু করলো কিশোর। চোখ থেকে ময়দা সরাতে পারলেই আবার এসে আক্রমণ করবে ব্যাটা, ভাবছে সে। পেয়ে গেল অস্ত্রটা। ওরকম রিভলভার আরও আছে তাঁবুতে, তাকের ওপর নামিয়ে আনলো মুসা। ক্লোজ রেঞ্জে রাইফেলের চেয়ে অনেক বেশি কাজের জিনিস রিভলভার। ছেঁড়া বালিশটাকে মুখে নিয়ে বাইরে চলে গেল সিংহটা। খাওয়া যায় কিনা বোঝার চেষ্টা করছে হয়তো। রবিনকে আলো ধরতে বলে কিশোর আর মুসাও বেরোলো রিভলভার হাতে। কিন্তু কোথায় সিংহ? পড়ে রয়েছে শুধু বালিশের ছেঁড়া কাপড় আর কিছু তুলো। পাশের তাঁবু থেকে চিৎকার শোনা গেল। ঝট করে সেদিকে টর্চ ঘোরালো রবিন। তিনজনেই দেখল ছুটে বেরোলো সিংহটা। একটা মানুষকে নিয়ে যাচ্ছে। হাত পা ছোঁড়াছুড়ি করছে লোকটা। পুরো মাথাটাই ঢুকে গেছে সিংহের মুখের ভেতর। শিকার নিয়েই ব্যস্ত সিংহটা। ছেলেদের দিকে নজর দিল না, গুলি করলো কিশোর আর মুসা। আলোটা নড়ে গিয়েছিল রবিনের হাতে। সিংহের মুখে মানুষ দেখে আতঙ্কিত হয়ে পড়েছে ও। গুলি কোথায় লাগলো দেখা গেল না, তবে পড়ে গেল সিংহটা। হই হট্টগোলার গুলির আওয়াজে সমস্ত তাঁবুর লোকজন জেগে গেছে। ছুটাছুটি করে বেরিয়ে এলো ওরা। কারো হাতে টর্চ, কারো হাতে ঝোপ কাটার ভারী লম্বা ছুরি, পাঙ্গা। ওরা দেখলো মাটিতে পড়ে আছে লোকটা। তার বুকে কান ঠেকিয়ে রেখেছে কিশোর। প্রাণ আছে কিনা বোঝার চেষ্টা করছে।
আস্তে মাথা তুলে শুধু বলল, মারা গেছে। দীর্ঘদিন কেনিয়া শাসন করে গেছে ইংরেজরা। কাজ চালানোর মতো ইংরেজি জানে এখানকার কুলি কামিনীদের অনেকেই। পড়ে থাকা সিংহটার দিকে তাকালো ওরা। মুখ মাথা ময়দায় সাদা হয়ে আছে। দেখো দেখো, বলল একজন, ভূত শয়তান মরার ভান করেছে, আমাদেরকে মেরে শেষ করে দেবে, তোমরা কিছু করতে পারবে না। সিংহটার মুখ থেকে ময়দা মুছল কিশোর। না, ভূত না, সিংহই মরে গেছে। কাজ বেড়েছে একটা, মৃত লোকটাকে কবর দিতে হবে। লোকটা যেখানে ছিল সেখানে টর্চের আলো ফেলল কিশোর। আরে গেল কোথায়? নেই তো, ও কোথায়? জিজ্ঞেস করলো সে। জবাব দিল একজন,
আছে, ভেবো না।
তোমরা কবর দেবে?
সেটা আমাদের ব্যাপার, তোমাকে ভাবতে হবে না।
আমার জানা দরকার ওকে কি কবর দেবে।
কবর দেওয়ার অনেক ঝামেলা, রেলের কাজ করি, এমনিতেই অনেক খাটুনি, কবর খুঁড়তে গিয়ে আর খাটতে পারবো না।
কি করবে তাহলে?
ওখানে।
হাত তুলে একটা ঝোপ দেখালো লোকটা। এটা একটা কাজ করলে? রাগই করলো কিশোরের। এগিয়ে গেল ঝোপটার কাছে। ভেতর থেকে শোনা গেল চাপা গর্জন। উকি দিতেই চোখে পড়ল লাশটার উপর দাঁড়িয়ে আছে বিশাল এক সিংহী। ওটার পাশে একটা বাচ্চা। লাশের বুকে পা তুলে দিয়েছে বাচ্চাটা। মানুষ খেকো হওয়ার সেই পুরনো কাহিনী। মায়ের সঙ্গে থেকে থেকে বাচ্চারাও মানুষ খেকো হয়ে যায়, পরে কোনোদিনই আর মানুষের মাংস খাওয়ার লোভ ছাড়তে পারে না। কিশোরের দিকে তাকিয়ে আরেকবার গর্জালো সিংহী। লাফ দেবার জন্য তৈরি হলো। দুটো কারণে রেগেছে সে। এক, খাওয়ার সময় তাকে বিরক্ত করা হয়েছে। দুই, সাথে বাচ্চা আছে, ওটা নিরাপত্তার ভয়। যেদিকে পারল দৌড় দিল শ্রমিকেরা। চোখের পলকে জনশূন্য হয়ে গেল জায়গাটা। দাঁড়িয়ে রয়েছে শুধু তিন গোয়েন্দা। হতবুদ্ধি হয়ে পড়ল ওরা। বাচ্চাওয়ালা সিংহী মারা অন্যায়, আবার এটাকে না মারলে ওদেরকে মরতে হবে। আর মানুষ খেকোর কবল থেকেও রেহাই পাবে না শ্রমিকরা। সিদ্ধান্তটা কিশোরকে নিতে হলো না, সিংহী ঠিক করে দিল কি করতে হবে। লাফ দিয়ে এসে পড়ল তার উপর। গুলি করার জন্য রিভলভার তুলেছিল সে, কিন্তু ট্রিগার টেপার আগে চিত হয়ে পড়ে গেল মাটিতে। গায়ের উপর উঠে এলো সিংহী। গলায় হাত নিয়ে গেছে কিশোর। টুটি কামড়ে ছিঁড়তে আসবে সিংহ। জানে কোনো লাভ হবে না, তবু জলে ডোবা মানুষের খড়কুটো আঁকড়ে ধরার মতো প্রচেষ্টা।
টর্চ ধরে চিৎকার করছে রবিন। ওদের চারপাশে পাগলের মতো ঘুরছে মুসা, নাচানাচি করছে, গুলি করতে পারছে না ভয়ে। যদি সিংহের গায়ে না লেগে কিশোরের গায়ে লেগে যায়। এক টানে গায়ের সোয়েটারটা খুলে বাড়ি মারতে লাগলো সিংহের চোখে। বিরক্ত হয়ে ক্ষণিকের জন্য পিছু হটল জানোয়ারটা। থাবা চালালো মুসাকে সই করে। লাফিয়ে সরতে গিয়েও পারল না মুসা, তবে আঘাতটা পুরোপুরি লাগলো না শরীরে। সারা জীবনের জন্য হলে পঙ্গু হয়ে যেত। ভারী হাতুড়ি দিয়ে তার নিতম্বে বাড়ি মারা হলো যেন। পড়ে যাওয়ার আগের মুহূর্তে সিংহের দুই চোখের মাঝ বরাবর নিশানা করে ট্রিগার টিপল। গুলির শব্দ শুনে ফিরে এলো কুলিরা। এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। দুই কিশোর শিকারী মাটিতে চিত হয়ে আছে, ওদের ওপর পড়ে আছে মরা সিংহী। এক হাতে টর্চ ধরে আর এক হাতে সিংহের পা ধরে টানাটানি করছে আরেকজন গায়ের ওপর থেকে সরানোর জন্যে। হাত লাগালো কুলিরা। মুসা আর কিশোরের গায়ের ওপর থেকে টেনে সরালো সিংহীটাকে। উঠে দাঁড়ালো দুজনে। গায়ে কাটাকুটি আর আঁচড় অনেক বেড়েছে এখন। টলতে টলতে তাঁবুর কাছে ফিরল দুজনে। কালো কেশরওয়ালা সিংহটা যেখানে ছিল সেখানে আলো ফেলে ওটাকে দেখতে পেল না রবিন। মাটিতে খানিকটা রক্ত আর ঘাসে ময়দা লেগে থাকতে দেখল শুধু। থমকে দাঁড়ালো কিশোর। অনেক সিংহ শিকারী বলে একটা বড় মদ্দা সিংহকে মারতে অনেক সময় এক ডজন গুলি খরচ হয়। বইয়ে পড়ে তখন বিশ্বাস করেনি সে, এখন করল। ধড়াস করে এসে বিছানায় গড়িয়ে পড়ল কিশোর আর মুসা, ক্লান্ত, বিধ্বস্ত। তাক থেকে ফার্স্ট এইড কিটটা নামালো রবিন। ক্ষতগুলো ভালো মতো পরিষ্কার করে সালফানোমাইড পাউডার লাগিয়ে দিল। লাগানো শেষ করে মুসার কাছ থেকে সরে আসতে যাবে এই সময় পা পড়ল কিসের গায়ে। অনেকটা বেড়ালের মতো মিয়াও করে উঠল জীবটা। সিংহের বাচ্চা, মৃত মায়ের কাছে থাকেনি, মানুষের সঙ্গে সঙ্গে চলে এসেছে। অনেক সময় এরকম করে সিংহের বাচ্চা। মিউ মিউ করতে লাগলো মুসার বিছানার পাশে বসে। কোলে তুলে নিল ওটাকে মুসা।
আহা বেচারা, তোর মাকে মেরে ফেললাম, কি করব বল, নইলে যে আমাদেরকে মেরে ফেলতো।
ওকেও রাখতে পারবে কিনা সন্দেহ আছে, কিশোর বলল। মানুষের মাংসের স্বাদ পেয়ে গেছে কিনা কে জানে। তাহলে একেও মেরে ফেলা ছাড়া আর উপায় নেই।
না না, কি বলো, অতটুকুন একটা বাচ্চা।
হলে কি হবে, রক্তের স্বাদ বাচ্চাদের আরো বেশি মনে থাকে। একটা কাজ তো করা যায়, রবিন বলল। পরীক্ষাটা হয়ে যাক না এখনই। তোমার হাত থেকে রক্ত বেরোচ্ছে, ধরো না ওটার নাকের নিচে, দেখে কি করে। ভালো কথা বলেছ। বাচ্চাটা নাকের নিচে জখমটা ধরল কিশোর। কয়েকবার শুঁকল বাচ্চাটা, আগ্রহ দেখালো, এমন ভাব করলো যেন চাটতে যাবে। শেষ পর্যন্ত চাটল না, মুখ সরিয়ে নিয়ে মিউ মিউ করতে লাগলো আবার।
দেখলে,
খুশি হয়ে বলল মুসা,
ও মানুষ খেকো হয়নি, দুধ লাগবে।
এক্ষুনি লাগবে না, পেট দেখছো না ফুলে আছে কেমন? মা নিশ্চয়ই পেট ভরিয়ে রেখেই গেছে, আপাতত বেঁধে রেখে দাও। কাক ভোরেই উঠে পড়ল তিন গোয়েন্দা। তাঁবু থেকে বেরিয়ে দেখল পূব আকাশে ধূসর আলোর আভাস। বেশিরভাগ শ্রমিকই তাঁবুতে ঘুমোচ্ছে। কয়েকজন পাঙ্গা হাতে পাহারা দিচ্ছে বাইরে, মানুষ খেকোর আশঙ্কায়। লোকটার বাড়ি কোথায় জানো? কিশোর জিজ্ঞেস করল। যে লোকটা মারা গেছে কাল রাতে।
জানি, গোলা গ্রামে।
জবাব দিল একজন। দূরে?
না, মিনিট দশেক লাগে।
পরিবার টরিবার নেই? ওদেরকে খবর দাওনি কেন? এমন ভঙ্গিতে কিশোরের দিকে তাকালো লোকটা যেন অদ্ভুত কথা শুনল, হেসে উঠল। বনের ভেতর থেকে শোনা গেল সিংহের ডাক। সেদিকে আঙুল নেড়ে বলল,
ওই জন্যে।
কারণটা জোরালো, মনে মনে স্বীকার না করে পারল না কিশোর। মানুষ খেকোর এলাকায় কে যাবে রাত বিরাতে একজন মরা মানুষের আত্মীয়দের খবর দিতে? প্রাণের মায়া কার না আছে? লোকটাকে বলল কিশোর, আমাদের কাছে রাইফেল আছে, চলো গায়ে যাব। অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো লোকটা। গুলার দিকে রওনা হলো ওরা। বনের ভেতরে অন্ধকার এখনো যেন জমাট বেঁধে রয়েছে। টর্চ জ্বালতে হলো পথ দেখার জন্যে। মাঝে মাঝে ভেসে আসছে সিংহের ডাক, তবে সবকটাই খাবার সমাপ্তির ঘোষণা। পেট ভরা ওদের, কিশোর বলল। এখন আর ভয় নেই আমাদের। মুসা আর রবিনও তাই আশা করল। ভয়ে ভয়ে তাকাতে লাগলো ঝোপঝাড়ের দিকে। বন থেকে বেরিয়ে আসার পর তবে স্বস্তি। পাহাড়ের ঢালে পৌঁছেছে ওরা। ঢাল বেয়ে উঠে গেছে আঁকা বাঁকা পায়ে চলা পথ। ছোট পাহাড়টার উপরে কয়েকটা কুঁড়ে, মাটির দেয়াল, পাতার ছাউনি ঘরগুলোর। লাকড়ি কুড়াচ্ছে এক মহিলা। তাকে জিজ্ঞেস করলো কুড়ি লোকটা,
ওঙ্গার ঘর কোনটা?
ওই যে। কেন, খারাপ খবর আছে?
ওকে সিংহে মেরে ফেলেছে।
হাত থেকে লাকড়ির বোঝা ফেলে দিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটল মহিলা। ওঙ্গার দরজায় গিয়ে জোরে জোরে থাবা মারতে শুরু করলো। দরজা খুলে বেরিয়ে এলো মুসার মতোই লম্বা স্বাস্থ্যবান এক কিশোর। ঘরের কোণে আগুন জ্বালতে ব্যস্ত এক মহিলা। খেলা ফেলে কৌতূহলী হয়ে আগন্তুকদের দেখতে বেরোলো দুটো বাচ্চা। স্কুলে যাওয়া আফ্রিকান ছেলের আচরণেই বোঝা যায়। ইংরেজিতে তাকে জিজ্ঞেস করলো কিশোর, তুমি ওঙ্গার ছেলে? হ্যাঁ। খুব খারাপ খবর আছে তোমার জন্যে। তোমার বাবাকে সিংহে আক্রমণ করেছিল।
মারা গেছে? হ্যাঁ, এসো।
আগুন ধরাচ্ছে যে মহিলা, সে ছেলেটার মা, বোঝা গেল। তার দিকে ফিরে আঞ্চলিক ভাষায় কথা বলল ছেলেটা। আস্তে উঠে দাঁড়ালো মহিলা, যেন পায়ের ওপর ভর রাখতে পারছে না, শক্তি পাচ্ছে না। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, একটা কথাও বলল না। ওঙ্গার ছেলেকে নিয়ে ফিরে চলল তিন গোয়েন্দা। ঢাল বেয়ে নামার সময় শুনতে পেল মহিলা কণ্ঠের বিলাপ। এসব শুনতে ভালো লাগে না। তাড়াতাড়ি পা চালালো মুসা। অন্যেরাও চলার গতি বাড়িয়ে দিল। চলতে চলতে নিজেদের পরিচয় দিল কিশোর, কিন্তু আন্তরিক সাড়া পেল না অঙ্গার ছেলের কাছ থেকে। বলল,
আমি জানি তোমরা কারা। মানুষ মারা বন্ধ করার জন্য তোমাদের ডেকে আনা হয়েছে। পারলে কই, আমার বাবাকে মরতে হলো।
বোঝানোর চেষ্টা করলো কিশোর।
সাধ্যমতো চেষ্টা করেছি আমরা। সিংহটা প্রথমে আমাদের তাঁবুতেই ঢুকেছিল। তার মানে গুলি করার সুযোগ পেয়েছ, করলে না কেন? থাবা দিয়ে রিভলভার ফেলে দিয়েছিল।
নাক দিয়ে ঘোঁত ঘোঁত করলো ওঙ্কার ছেলে।
এসব খোঁড়া যুক্তি, ফেলে কি করে? তার আগে গুলি করলে না কেন? কিসের শিকারী হলে?
প্রতিবাদ করলো না কিশোর, বরং মনে হচ্ছে ঠিকই বলেছে ছেলেটা। পুরো ব্যাপারটার জন্যই নিজেকে দোষী মনে হতে লাগলো।
তারপর কি হলো?
জানতে চাইল ওঙ্গার ছেলে। তোমার নামটা কিন্তু এখনো বললে না, রবিন বলল। কড়া চোখে তার দিকে তাকালো ছেলেটা।
বঙ্গা।
আবার ফিরল কিশোরের দিকে।
তারপর ওকে আক্রমণ করলো সিংহটা।
মুসাকে দেখালো কিশোর।
আর কিছু না পেয়ে ওটার চোখে ময়দা ঢেলে দিল মুসা। আর ও কি করছিল?
রবিনকে দেখালো বঙ্গা।
টর্চ ধরে রেখেছিল। সুযোগ তাহলে পেয়েছ, তখন রিভলভার তুলে নিলে না কেন?
এইবার রেগে গেল কিশোর। এত মেজাজ দেখাচ্ছে কেন? ওর মেজাজের পরোয়া করে কে? তবু ছেলেটার মনের অবস্থা বুঝে রাগ চেপে বলল,
এত তাড়াতাড়ি সবকিছু ঘটে গেল, করার কিছুই ছিল না আমাদের। একটা বালিশ কামড়ে ধরে ছুটে বেরিয়ে গেল সিংহটা। তার মানে রিভলভার তোলার ভালো সুযোগই পেয়েছ। তুলেছি তো, আমারটা তুললাম। তাক থেকে আরেকটা পেড়ে নিল মুসা। ছুটে বেরোলাম আমরা। ততক্ষণে আরেক তাঁবুতে ঢুকে তোমার বাবাকে ধরে ফেলেছে সিংহটা, টেনে নিয়ে বেরিয়ে এলো। হুম, বুঝলাম।
কর্কশ হয়ে উঠল বঙ্গার কণ্ঠ।
তোমাদের কারণেই মারা গেছে বাবা, তোমরা কিছু করতে পারোনি বলে। খুনি আসলে তোমরাই, তোমাদেরকে খুন করব আমি। দাঁড়াও, বাবার কবর দেওয়াটা হয়ে যাক আগে, তারপর।
ছেলেটার ওপর থেকে রাগ চলে গেল কিশোরের। মাথা গরম হয়ে গেছে, আবল তাবল বকছে বাবার শোকে। কিন্তু আসলেই কি তাই? এটা আফ্রিকা, একসময় আইন কানুনের বালাই ছিল না এখানে। সামান্য কারণেই যে যাকে খুশি খুন করে বসত। প্রত্যন্ত অঞ্চলগুলোতে এখনো ওরকম ঘটনা ঘটে। মিথ্যে হুমকি দিচ্ছে বঙ্গা, নাকি সত্যি সত্যি খুন করবে? এখানে অনেক জায়গায় কুসংস্কার রয়েছে, খুনিকে খুন না করা পর্যন্ত শান্তি পায় না মৃতের আত্মা। আত্মা তো আর কাজটা করতে পারে না, তার নিকট আত্মীয়ের কাউকে করে দিতে হয়। হুঁশিয়ার থাকতে হবে, ভাবল কিশোর। কি কপাল, সাহায্য করতে এসে মানুষের বন্ধু না হয়ে শত্রু হচ্ছে ওরা, শত্রু বাড়াচ্ছে। চার জোড়া চোখ দরকার এখন তার চারিদিকে নজর রাখার জন্যে। এক জোড়া দরকার মানুষ খেকোর জন্যে, আরেক জোড়া কিম্বার ওপর, যে সম্ভবত মাকুমার আদেশে কাজ করছে। তৃতীয় জোড়া দরকার রাজা মাকুমার ওপর নজর রাখার জন্যে, আর চতুর্থ জোড়া বঙ্গার জন্যে, প্রতিশোধের আগুনে যে এখন টকবক করে ফুটছে। না না, চার জোড়া নয়, পাঁচ জোড়া দরকার, মনে পড়ল কিশোরের। আরও একজন গোপন শত্রু রয়েছে, যাকে এখনো চেনা যায়নি। তাঁবুতে ঢুকলো কি করে সিংহটা? দড়ি ছেড়েনি, কানার কাপড়ও ছেড়েনি, তার মানে কেউ একজন খুলে রেখেছিল যাতে ওদের তাঁবুতে ঢুকে পড়তে পারে সিংহ, মেরে ফেলে। স্পষ্ট মনে আছে কিশোরের, সে নিজের হাতে কানার দড়ি শক্ত করে বেঁধেছিল ঘুমাতে যাওয়ার আগে। পাশের তাঁবু অর্থাৎ অঙ্গা যেটাতে ছিল সেটারও কানার দড়ি খোলা ছিল। তবে এটার ব্যাখ্যা আছে, সিংহের গর্জন শুনে কি হয়েছে দেখতে বেরিয়েছিল একজন ওই তাঁবু থেকে, আর বেরোতে হলে কানা খুলেই বেরোতে হয়। খোলা পেয়ে ভেতরে ঢুকে পড়েছিল সিংহটা, অঙ্গাকে ধরে নিয়ে বেরিয়ে এসেছিল। সিংহ দড়ির গিঁট খুলতে পারে না, কাপড় ছিঁড়ে যদি ঢুকত তাহলে এক কথা ছিল। কোনো সন্দেহ নেই, কোনো মানুষই কিশোরদের তাঁবুতে ঢোকার পথটা খুলে রেখেছিল। কে সেই লোক? কিশোরদের সঙ্গে তার কিসের শত্রুতা? এখানেই শেষ হচ্ছে সিংহের গর্জন এর দ্বিতীয় পর্ব। পরবর্তী পর্ব শুনতে এবং নতুন নতুন আরো অনেক গল্প শুনতে সাথে থাকুন গল্প বাই ঘাসফড়িং এর। ধন্যবাদ।